স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন কেশপুরের শীর্ষাতে। বিশ্ব পরিব্রাজক স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উদযাপন সারা দেশের সঙ্গে যথোচিত মর্যাদায় কেশপুর পঞ্চায়েত সমিতির অন্তর্গত দুই নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পালন করা হচ্ছে। সকালে দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে। দেশের জাতীয় পতাকা এবং প্রতিযোগিতার বিশেষ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎসব কমিটির সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী প্রদ্যুৎ পাজা, দুই নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র ব্যানার্জি, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ও অনুষ্ঠান কমিটির সমস্ত সদস্যরা। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে যথাযথ মর্যাদায় তাকে শ্রদ্ধা জানান প্রদ্যুৎ পাজা। সারাদিনব্যাপী অঙ্কন, নৃত্য, আবৃত্তি সহ যোগ ব্যায়ামের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাঁচশো থেকে সাতশো প্রতিযোগী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সারাদিনব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্য দিয়েই পালিত হয় বিবেকানন্দের জন্মজয়ন্তী।
মূলত বিবেকানন্দর জন্ম জয়ন্তীকে সামনে রেখে কী কী প্রোগ্রাম রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে?
দেখুন, বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে শীর্ষা গ্রাম পঞ্চায়েত এবং এই এলাকার বিবেক চেতনা উৎসব কমিটির যৌথ উদ্যোগে সকাল থেকেই পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা দিয়ে শুরু হয়। তারপরে জাতীয় পতাকা উত্তোলন, বিবেকানন্দর প্রতিকৃতিতে মাল্যদান এবং সারা দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানগুলোর মধ্যে প্রতিযোগিতামূলক নৃত্য, আবৃত্তি, সঙ্গীত, তারপরে যোগব্যায়াম, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রায় পনেরোটি ইভেন্টের উপর প্রায় পাঁচশো থেকে সাতশোর মতো প্রতিযোগী আছে, যাদের বিভিন্ন জাজমেন্ট করছেন, যে বিচারকরা এসছেন, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা আজকের এই দিনটিকে মর্যাদার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐক্লান্তিক উদ্যোগ, বাংলার সমস্ত মুনি ঋষি বিপ্লবীদের সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে ধরে রাখা, তারই আমরা চেষ্টা করে চলেছি আজকের এই জন্মজয়ন্তীতে বিবেকানন্দ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.